জিন ভূতের গল্প কি শুধু আমাদের অঞ্চলেই প্রচলিত? অন্য সব দেশে মানুষ জিন ভূতে বিশ্বাস করে কিনা? আজকে আমরা জানব তুরস্কে এই বিষয়টি কতটা প্রচলিত, কাউকে জিনে ধরার বিষয়টি তুরস্কের মানুষ বিশ্বাস করে কিনা, তুরস্কে জিন ছড়ানোর প্রক্রিয়াই বা কি, এটা কি শুধুই কুসংস্কার নাকি পেছনে রয়েছে কোনো বাস্তবতা? চলুন জেনে নেই তুরস্কে জিনে ধরা সম্পর্কিত কিছু চাঞ্চল্যকর তথ্য। তুরস্কে ইসলামী সংস্কৃতির সাথে সাথে লোকবিশ্বাসও প্রচলিত। ইসলাম অনুযায়ী জিন হল আগুনের তৈরি এক অদৃশ্য সৃষ্টিকুল, যারা আমাদের চারিপাশে থাকে। তবে আমাদের দেশের মতো তুরস্কেও অনেক অঞ্চলে, বিশেষত গ্রামাঞ্চলে মানুষ মনে করে কিছু নির্দিষ্ট স্থানে গেলে জিনের প্রভাব পড়তে পারে। সমাজে এরকম বিশ্বাসও প্রচলিত রয়েছে যে গোসলের সময়, ঘুমের সময় কিংবা টয়লেটে পুরো খালি শরীরে থাকলে জিনের আসর পড়তে পারে। এমনকি বিয়ের বয়সে উপনীত যুবক এবং যুবতীকেও তাবিজ করে জিনের মাধ্যমে অনিষ্ট করানো হয় বলে বিশ্বাস করা হয়। সন্ধ্যার সময় জঙ্গল বা পাহাড়ের ধারে যাওয়া, নির্জন অঞ্চলে বহুক্ষণ একা একা থাকা, আয়নায় বেশি বেশি তাকানো, ঘুমের ঘরে আয়না রাখা, সন্ধ্যার সময় ময়লা আবর্জনার পাশ দিয়ে হাঁটা এবং রাতে ময়লা বাইরে ফালানো, এগুলো করলে জিনে ধরে বলে কুসংস্কার রয়েছে তুর্কি সমাজেও। তুরস্কে সাধারণত জিনে ধরার লক্ষণ হিসেবে নিম্নে উল্লেখিত বিষয়গুলো উল্লেখ করা হয়, যেমন হঠাৎ করে অদ্ভুত আচরণ করা, গভীর রাতে ঘুমের মধ্যে কথা বলা বা চিৎকার করা, শরীরে কোনো চিকিৎসাগত সমস্যা ছাড়াই ব্যথা অনুভব করা, কোনো বিশেষ জায়গায় গেলেই হঠাৎ ভয় পাওয়া বা কাঁপতে থাকা, এছাড়াও নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলা, বিয়ে না হওয়া বা বিয়ে ভেঙে যাওয়া, সংসারে অশান্তি অথবা ব্যবসায় লস খাওয়াকেও তুরস্কে জিনে ধরার লক্ষণ হিসেবে বিবেচনা করা হয়। তবে আধুনিক চিকিৎসা বিজ্ঞান এ সকল সমস্যাকে মানসিক রোগের অংশ বলে মনে করে, যেমন স্কিজোফ্রেনিয়া বা প্যারানয়া। তবে তুরস্কে জিন ছাড়ানোর বেশ কিছু পদ্ধতিও প্রচলিত রয়েছে। এর মধ্যে একটি রয়েছে ইসলামিক রুকাইয়া। তুরস্কে সবচেয়ে প্রচলিত জিন ছাড়ানোর পদ্ধতির নাম হল রুকাইয়া। এটি মূলত কোরআনের আয়াত, দোয়া পড়ে ঝাড়ফুঁক করার মধ্য দিয়ে জিন ছাড়ানোর প্রক্রিয়া। আলেমরা সাধারণত এই পদ্ধতি অনুসরণ করে থাকেন, যেমন সূরা আল বাকারা, সূরা আল ফালাক, সূরা আন নাস পড়ে জিনের কষ্ট দূর করার চেষ্টা করা।
এরপর রয়েছে সুফি দরবেশের ঝাড়ফুঁক। তুরস্কে কিছু এলাকায় অনেক ফকির এবং দরবেশ বাবারা আছে যারা বিশেষ জিকির এবং তাবিজের মাধ্যমে জিন তাড়ানোর চেষ্টা করে থাকেন। মুস্কা নামক এক ধরনের তাবিজ ব্যবহার করা হয় এখানে। কালো চামড়া দিয়ে তৈরি ত্রিভুজ আকৃতির এক ধরনের তাবিজকে মুস্কা বলা হয়। এই মুস্কার দুই মাথায় আবার সুতা থাকে, যেগুলো গলায় বা হাতে পেঁচিয়ে রাখা হয়। এই ফকিরদের মতে জিন ধরা ব্যক্তিকে আল্লাহর জিকিরের মাধ্যমে অথবা বিভিন্ন রকম দোয়া আয়াত লিখে ওই মুস্কায় লিখে শরীরে বেঁধে রোগীকে সুস্থ করা হয়। তবে অনেকে এটিকে শুধুমাত্র লোকবিশ্বাস বলেও মনে করেন।
بسهولة. يفرقون به بين المرء وزوجه وما هم بضارين به من أحد إلا بإذن الله ويتعلمون ما يضرهم ولا ينفعهم.
এরপর রয়েছে লোকজ চিকিৎসা বা তাবিজ। কিছু জায়গায় এখনও তাবিজ, কালো সুতা বা বিভিন্ন ভেষজ ওষুধের মাধ্যমে জিন ছাড়ানোর চেষ্টা করা হয়ে থাকে। অনেক তুর্কি পরিবার তাদের শিশুকে নাজার বনজুক বা এভিল I protection পরিয়ে রাখে, যাতে কোনো খারাপ আত্মা বা জিনের দৃষ্টি তার ওপর না লাগে। এমনকি তুর্কির অনেক ঘরে বা দোকানেও এরকম নাজার বেনজুক ঝুলিয়ে রাখা হয়। আরেকটি ইন্টারেস্টিং বিষয় হলো, তুরস্কে কিছু কিছু অনলাইন টেলিভিশন চ্যানেলেও লাইভ অনুষ্ঠানে এরকম জিন ছাড়ানোর প্রোগ্রাম দেখানো হতো, যদিও পরে এগুলো সরকার বন্ধ করে দেয় এবং বড় অঙ্কের জরিমানা করে। তবে তুরস্কের গ্রাম অঞ্চলে এবং বিশেষ করে মহিলাদের মধ্যে এই জিনে ধরা বা ফকির দরবেশের কাছে গিয়ে ঝাড়ফুঁক নেয়ার বিষয়টি বিশ্বাস করা লোকের সংখ্যাও কিন্তু নেহায়েত কম নয়। এরপর বিজ্ঞান এবং আধুনিক দৃষ্টিভঙ্গি থেকেও বিষয়টি বিবেচনা করা যায়। তুরস্কের আধুনিক চিকিৎসা ব্যবস্থা এসব বিষয়কে মানসিক সমস্যা হিসেবে দেখে। চিকিৎসকদের মতে এই ধরনের লক্ষণ স্কিজোফ্রেনিয়া, বাইপোলার ডিসঅর্ডার বা অন্য কোনো মানসিক রোগের লক্ষণ হতে পারে। তাই অনেকেই চিকিৎসকের শরণাপন্ন হন। এমনকি তুরস্কের মূলধারার আলেম এবং ধর্মীয় চিন্তাবিদরাও এই ধরনের ঝাড়ফুঁক বা জিনে ধরার বিষয় থেকে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান। সর্বশেষ কথা হচ্ছে, তুরস্কে জিন নিয়ে প্রচলিত ধারণা এখনও বেশ শক্তিশালী, বিশেষ করে গ্রামের দিকে। কেউ বিশ্বাস করেন এটি আসল, আবার কেউ মনে করেন এটি একটি নিছক মানসিক রোগ মাত্র। তবে ইসলামিক দৃষ্টিকোণ থেকে রুকাইয়া বা দোয়া পড়ার গুরুত্ব রয়েছে অনেক। বিজ্ঞান এবং ধর্মের মাঝামাঝি কোথাও হয়তো সত্য লুকিয়ে আছে। আপনি কি মনে করেন, জিন আসলেই মানুষের উপর প্রভাব ফেলে, নাকি এটি শুধুই এক ধরনের মানসিক অবস্থা? কমেন্টে আপনার মতামত জানান।
لعلهم يتفكرون. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله.